শনিবার সকালে ডিএসএল ক্যারাটে ক্লাবের পরিচালনায় এবং দুর্গাপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় দুর্গাপুরের রানা প্রতাপ রোডের ডেফার ময়দানে মহা সমারোহে উদ্বোধন হল দুদিন ব্যাপী আন্তঃজেলা আইকেওকেএস কিউকুশিন ক্যারাটে প্রতিযোগিতা দু। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহসভাধিপতি বিষ্ণুদেব নুনিয়া, আসানসোল পুরসভার কাউন্সিলর রূপেশ যাদব, দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন কাউন্সিলর তথা বোরো চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার, তৃণমূল নেত্রী মিনতি হাজরা, দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তাপস সরকার, বিশিষ্ট সমাজসেবী ও শিল্পপতি সুজিত পান্ডে, লেন্সি পুষ্পল রায়, ডিএসএল ক্যারাটে ক্লাবের ব্রাঞ্চ চিফ সেন্সুই গোপাল সরকার সহ আরও অন্যান্যরা। এদিন প্রথমেই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে প্রতিযোগিতার সূচনা করা হয়। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হয় এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিদের পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। হোপ স্কুলের বিশেষ ক্ষমতা সম্পন্ন ছাত্রছাত্রীদের দ্বারা গণেশ বন্দনা নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করা হয়। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি বিষ্ণুদেব নুনিয়া এবং আসানসোল পুরসভার কাউন্সিলর রূপেশ যাদব কি জানালেন শোনাবো আপনাদের।
এই উদ্যোগ কিভাবে দেখছেন আপনি?
আমার জীবনের সব থেকে আনন্দ লাগছে, কীভাবে দেখছি না, হ্যাঁ মানে ওয়ার্ডস নেই আমার কাছে যে কীভাবে আমি দেখছি, মানে জীবনে সব থেকে আনন্দ ভোগ করি আমি। আমি তো স্টার্টিং থেকে আমার গোপাল দে সরকার সঙ্গে মানে ওর আমার মনে হচ্ছে কুড়ি বাইশ বছর থেকে আমার যোগাযোগ আছে। হ্যাঁ, আপনাকে দেখুন শোনালাম যে রাত্রে ডাকাত ঘেরে নিয়েছিল, একাই মেরে ধরে চলে এসছে। হ্যাঁ, আমাকে রাত্রে বলছে ভাই হাম সবকো মার্কেট ঠিক কর দিয়ে, বলে বহুত বহুত ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তারপরে এখন তো ওনার ছেলেগুলো অনেক, সেই সময় মেয়েরা শিখতো না, বেটা ছেলে শিখতো। এর উদ্যোগ আমি একে ধন্যবাদ জানাই, যত ধন্যবাদ দিক আমি ইয়ার দেন আছে আমাদের এলাকাতে এই দুর্গাপুরে এসে যে আপনার অ্যাসোসিয়েশন এত ডেভেলপ করেছে, ইয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইয়ার আগে আর ডেভেলপমেন্ট করুক, আমরা সঙ্গে আছি।
আপনাদের সহযোগিতা কতটা থাকবে?
হ্যাঁ,
আপনাদের সহযোগিতা কতটা থাকবে?
আমার যত ক্ষমতা থাকবে খোলা পেন আমি ব্লাইন্ড প্যাডে সাইন করে দেবো একে। হ্যাঁ, আর কি বলবো।
খুব সাধুবাদ জানাই এইরকম একটা উদ্যোগ, যেইখানে আমরা দেখছি আমাদের আজকে প্রজন্ম যারা মোবাইলে ব্যস্ত আছে, মোবাইলে সব গেমই খেলছে, সে জায়গাতে এইরকম একটা আয়োজন, আমি সেন্সি গোপাল সরকারকে ধন্যবাদ দেবো কি সে উনি লাগাতারভাবে, আজ এটা নতুন নয়, দুর্গাপুরের বুকে হয়তো এটা উনি করছেন, এর আগেও বিভিন্ন জায়গায় উনি এরকম আয়োজন করে থাকেন। এই আয়োজনটা আমাদের সমাজের জন্যে, আমাদের দেশের জন্যে, বিশেষ করে এই যে এই যে প্রজন্ম যারা এখানে পার্টিসিপেট করবে তাদের স্বাস্থ্য জন্যে আর আমাদের সমাজের স্বাস্থ্যের জন্যে খুবই ভালো।
যদি একটা সুস্থ শরীর তৈরি হয় তখনই একটা সুস্থ মস্তিষ্ক তৈরি হবে, সেই সুস্থ মস্তিষ্ক আগামী দিন আমাদের দেশের নেতৃত্ব দিতে পারে। এই রকম আয়োজনকে আমি বারংবার সাধুবাদ জানাই।
দুদিনব্যাপী আন্তজেলা ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করে ডিএসএল ক্যারাটে ক্লাবের ব্রাঞ্চ চিফ সেন্সুই গোপাল সরকার জানান, সেলফ ডিফেন্স প্রত্যেকের জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
স্টেট কিয়োকুশিন ক্যারাটে টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আমরা অর্গানাইজ করেছি এখানে।
কাদের কাদের পরিচালনা?
আমাদের অ্যাকচুয়ালি ডিএসএল ক্যারাটে ক্লাবের পরিচালনায় এবং ইন অ্যাসোসিয়েটেড অফ ডিফা।
এখানে আহ, কটা আহ, জেলা থেকে এসছে এবং কতজন প্রতিনিধি?
এগারোটা জেলা থেকে এসছে, মোটামুটি ওয়ান থার্টি ওয়ান Thirty.
ওয়ান thirty. কদিন ধরে চলবে এই প্রোগ্রাম?
এই প্রতিযোগিতা চলবে আপনার দুদিন ধরে, আজ এবং কাল।
মানে আজকে যেরকম অতিথিরা দেখলাম, আগামী দিন কি এরকম বিশেষ কোনো অতিথি আসছে?
হ্যাঁ, আমাদের তো কথা আছেন মন্ত্রী থেকে শুরু করে নরেন্দ্র এমএলএ সবাই প্রত্যেকে আসার কথা আছে।
আহ, এই আহ, ইয়ের মাধ্যমে আপনি কি বার্তা দিয়েছেন সমাজে?
আমি সমাজে বার্তা দিতে চাই যে সেলফ ডিফেন্স খুব জরুরি এবং ফিজিক্যাল ফিটনেস জরুরি। তাই ফিজিক্যাল ফিটনেস, সেলফ ডিফেন্স এবং আত্মরক্ষার পদ্ধতি শেখাটা খুব ইম্পর্ট্যান্ট। এই কারণেই যে খালি শুধু কিন্তু সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটে শেখে না, ক্যারাটে শেখার জন্য পাওয়ার বলুন, ফিজিক্যালি ফিটনেস বলুন, প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে। তো আমি চাইব প্রত্যেক গার্জেনের বিকেলবেলায় টিউশন না পড়িয়ে দয়া করে, এবং টিচারদেরও রিকোয়েস্ট করবো যে তারা যেন বিকেলের টাইমটা কমসে কম এক দু ঘন্টা ছেড়ে ওনারা পড়াশোনা করান, সেই টাইমে নিশ্চয়ই খেলাধুলো করান এবং যে কোনো গেম খেলুক, তার মধ্যে ক্যারাটেকে ক্যারাটে শেখা খুবই দরকার।
এরপর আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার মূল পর্ব শুরু হয়। এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের এগারোটি জেলার একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টটি সর্বাত্মকভাবে সফল করে তোলার জন্য ডিএসএল ক্যারাটে ক্লাবের সদস্যরা দুর্গাপুরের আপামর ক্রীড়া উৎসাহী দর্শকদের আমন্ত্রণ জানিয়েছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।